আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আচ্ছা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং একটা দারুণ একটা মানে দারুণ বলবো না, এটাকে দারুণ বলা ঠিক নয়, যে মানুষ যদি তাদের মানে স্বামী স্ত্রী বলুন বা যেখানে যে বলুন, যদি সন্দেহ মানুষের জীবনে দানা বাঁধে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে, সেই সন্দেহ যদি দানা বাঁধে, সেই সন্দেহ থেকে কি হতে পারে? মানে আপনি বলুন, স্ত্রী যদি স্বামীকে সন্দেহ করে বা স্বামী যদি স্ত্রীকে সন্দেহ করে, সেই সন্দেহের শেষ পরিণতি কি হতে পারে? সন্দেহের বশে কি হতে পারে? আমাদের আজকে আমরা আপনাদেরকে দেখাবো বনগাঁ থানার উদয়পুর এলাকায় একজন গৃহবধূ, সেই গৃহবধূকে তার স্বামী গলা কেটে খুন করেছে। খবরটা কোথাও প্রকাশ হয়নি, আমরা তো সবটা দেখাতে পারবো না, কিছু মানুষের বক্তব্য শোনাচ্ছি, কারণ আপনারা জানেন ইউটিউব ফেসবুক অনেক গাইডলাইন থাকে। সেখানে তার স্বামীর নাম হচ্ছে উজ্জ্বল হালদার। এই উজ্জ্বল হালদার ভিন রাজ্যে কাজ করে, মানে কেরালাতে সে ওই রাজমিস্ত্রির কাজ করে এবং বিয়ে করে বউকে বনগাঁতে রেখে চলে যায় কাজে। বউ যেহেতু স্বামী বাড়িতে নেই তাই চলে যায় বাপের বাড়ি, কি করবে এই বাড়িতে যখন স্বামী নেই বাপের বাড়ি চলে যায়। এবার চলে যাওয়ার পরে সেখান থেকে শুরু হয়ে যায় সন্দেহের বাতাবরণ, এবং সেই সন্দেহটা এমন জায়গায় গিয়ে পৌঁছায়, এই উজ্জ্বল হালদারের একেবারে খুব জোরালোভাবে ধারণা হয় যে তার স্ত্রী কারোর সাথে পরকীয়া করছেন, এবং পরকীয়া করছেন ভেবে উজ্জ্বল হালদার কেরালা থেকে ছুটে এসে তার বউ সুপ্রিয়া হালদারকে নিয়ে যায় কেরালাতে, এবং সেখানে এক মাস থাকার পর তারপর তারা বাড়িতে আসে। বাড়িতে ফিরে এসেই আর অপেক্ষা করেনি, বউকে একটা ঘরে ঢুকিয়ে গলা টেনে গলা খুন করে দিয়েছে। আমরা কিন্তু এটা মানুষকে দেখাতে চাই এই কারণেই যে দেখুন, যে কোনো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে নানান রকম অভিযোগ, অভিমান, গোলযোগ হয়, কিন্তু সত্য ঘটনা না জেনে সন্দেহের বশে কখনোই মানে স্বামী স্ত্রীকে এরকম করা উচিত না, বা স্ত্রীরও স্বামীকে এই ধরনের করা উচিত না। যারা এই বনগাঁ থানার উদয়পুর এলাকায় থাকে তারা আরও ভালো বলতে পারবেন, আমরা তাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তাদের কথা শুনে আমাদের কিন্তু মনে হয় যেটা, এবং আমাদের প্রতিবেদক যেটা অন্তর্তদন্ত চালিয়ে দেখেছে, যে এখানে স্বামী থাকতো না বলে স্ত্রী তার বাপের বাড়ি যেত, এবং সেখানে হয়তো দু একটা তার যৌবনকালের যে বন্ধু বান্ধব, পুরুষ বন্ধু বান্ধব আছে, তাদের সাথে হয়তো কথা টথা বলতেন, হয়তো তেমন কোনো নিবিড় সম্পর্ক গড়ে ওঠেনি। কিন্তু যেহেতু উজ্জ্বল হালদার রাজ্যের বাইরে ভিন রাজ্যে থাকতো, সেখানে হয়তো তার কেউ তার কান ভারী করেছেন বা কিছু করেছেন, না হলে তিনি কেন বাড়িতে এসে তার স্ত্রীকে এইভাবে মানে খুন করবেন? আমাদের
ও থাকতো না তো এখানে, থাকতো বাবার বাড়ি।
আচ্ছা,
এখানে বেশি একটা থাকতো না। এখানে ও আসতো, কয়েকদিন থাকতো, আবার চলে যেত।
স্বামী স্ত্রী থাকতো?
না, ওর শ্বশুর শাশুড়িও আছে। আর ওনার দাদা শ্বশুর ছিল, এই মনে হয় যে 4-5 মাস হচ্ছে মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার বয়স্ক মানুষ মারা গিয়েছে। উনি 1.5 বছর পরে বাড়ি এসছে, ওনার দাদা শ্বশুর মারা যাওয়ার পরে বাড়ি আসার পরে ছিল। তারপরে আবার দুজনে মিলে বাইরে কাজে গিয়েছিল, সেখানে আপনার মাসখানেক মতো ছিল, থেকে আবার বাড়ি চলে এসছে। এসে কয়েকদিন হচ্ছে বাবার বাড়ি গিয়েছে, বাবার বাড়ির থেকে আজকে দুপুরবেলায় বাড়ি এসেছে।
আসার পরে কি হয়েছে বলে জানতে পেরেছেন?
এবার আসার পরে কি হয়েছে, আমি বাড়ি কখন এসেছে তাও আমি বলতে পারবো না, আমি ছিলাম না বাড়ি।
তারপরে কি শুনতে পেয়েছেন?
এবার আমি বাড়ি এসে দেখছি লোকজন, আমি বলছি কি হয়েছে, তারপরে শুনলাম যে ও আচ্ছা মেরেছে চলে গেছে।
কুপিয়েছে তা দিয়ে,
হ্যাঁ।
মানে এরকম একটা গৃহবধূকে কুপিয়ে দিল, মানে কি বলবেন আর কি? রাগ হচ্ছে না?
এখন এখন কি বলা হচ্ছে পাড়ার লোক, এবার আমরা সে তো স্বাভাবিক, সবারই তো হয় যে একটা মানুষ সে যতই ভালো হোক কি খারাপ হোক, তার মার কাছে সে ভালো ছিল, এখন তার মেরেছে, এখন এর আমাদের একটু খারাপ লাগছে যেহেতু।
রাগ তো হচ্ছে না।
এখন এটুকুনি ছাড়া এখন আমাদের তো আর কিছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী হালদার।
ঠিক।
কাছে একটাই প্রশ্ন, আমাদের এই খবরটা দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে সন্দেহের বশে কেউই কখনো তার মানে স্ত্রীও, অনেক সময় স্ত্রীরাও স্বামীকে খুন করে, করবেন না। আবার স্বামী যারা রয়েছেন তাদেরকেও বলবো যে সন্দেহের বশে কখনো স্ত্রীকে খুন করবেন না। নিজেরা বসুন একটা জায়গায়, বসে কি কি কথা আছে, মনের কথা, সেটা খুলে বলুন। স্ত্রীর কাছে জানতে চান, স্ত্রী স্বামীর কাছে জানতে চান যে এইটা এটা আমি শুনছি, যদি নিজের চোখে না দেখে থাকেন। সেই জন্য এটা আমরা এই খবরটা, মানে অন্য কিছু হলে যদি অন্য হতো তাহলে আমরা তুলে ধরতাম না, আমরা এই কারণেই তুলে ধরছি যে সন্দেহের বশে কোথায় পরিণতি, শেষ পরিণতি কি হতে পারে, একেবারে মৃত্যু পর্যন্ত চলে যেতে পারে। আজকের দেখুন সেটা আমরা দেখাচ্ছি আপনাদের সামনে, দেখাচ্ছি, সতর্ক করছি, কেউ এই ধরনের ফাঁদে পা দেবেন না। মানে অন্যের কথায় কান ভারী করে নিজের স্ত্রীকে, এই যে যাকে নিজের স্ত্রীকে খুন করে দিয়েছে উজ্জ্বল হালদার, সে তো এখন জেলে, হয়তো ঠিক মতন বিচার হলে প্রমাণ হবে, প্রমাণ হলে হয়তো যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, ফাঁসি হতে পারে। তা একটা জীবন তো শেষ হয়ে গেল, একটা জীবনকে আপনি শেষ করলেন, আবার আপনার জীবনটাও সারাটা জীবন জেলের মধ্যে থাকতে হবে। এই যে এই ভুল মানুষের, এটা ভাঙানোর জন্যই কিন্তু আমরা কাজ করছি। আমাদের এক একটা খবর আপনারা মনে করবেন যেগুলো কিন্তু শুধুমাত্র আমরা খবর বলি না, এক একটা তথ্যচিত্র। প্রত্যেকটা খবরে আপনারা দেখবেন আমরা কিন্তু সামাজিক দায়বদ্ধতার খাতিরেই এসব খবরগুলো তুলে ধরি। আজকে দেখুন বনগাঁ থানার উদয়পুর এলাকায় গৃহবধূর গলা কেটে দিলেন সন্দেহের বশে স্বামী। দেখুন সেই খবর।
ও হালকা পাতলা তো হয় না, তা আমরা জানি না, আমি জানি না, আমি এই আসলাম, আমি তো এসে শুনছি আর মার্ডার হয়েছে, তাছাড়া কিছু জানি না।
আজকে কি হয়েছিল, কি জানতে পেরেছেন পরে? কি শুনেছেন?
এই আসলাম আমি ভাঙাড়ি কাজ করি।
ভালোবাসা করে বিয়ে করেছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন আগে বিয়ে হয়েছিল আইডিয়া?
তার মানে বছর দেড়েক কি 2 বছর হবে, তাও অত মনে হবে না।
বউটার বাপের বাড়ি কোথায়?
বনগাঁয়। বনগাঁয়।
বনগাঁয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে থাকতো না, ওই হালকা পাতলা আসতো, আবার কদিন থাকতো, আবার চলে যেত।
বউটা আর বরটা?
বড্ডা হাতে করে কেরালায় ফেলায় কাজে যায়।
অনেকদিন বাড়িতে আছে ছুটিতে নাকি?
না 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 না, এমন বেশি দিন বাড়ি হাতে আসেনি,
আসে আমার সাথে কম বেশি থাকে।
অল্প দিনই বাড়ি এসে, মানে মাস দেড়েক মতন বাড়ি এসে, তার মধ্যে তো বৌমা তো এখানে থাকে না, ওই বাবার বাড়িই থাকে।
কালুপুরে কোথায় বাড়ি জানেন?
কালোপুর না কোথায় তাও জানে, বনগাঁয় বলে 2 নম্বর রেলগেট কি 1 নম্বর রেলগেট এরম হবে, এরম আমিও জানি না, আমরা কোনো যাইও নি, জানেও নি, আর কীভাবে বিয়ে করে তাও জানি, এই অবধি আমরা খবর জানি।
কি নাম আপনার?
আমার নাম প্রভাস হালদার।
গল্পটা একটার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে সব।
বউ বাড়ি ছিল না?
না, বউ ছিল বাবার বাড়ি।
কবে এসছে?
আজকে।
তারপর
এই সে বাড়ি আসলো, বাড়ি আর খাইতে বাদে শোনা গেল নেই, বাবা কেটে ফেলতেছে, 10 মিনিটের মধ্যে গল্প শেষ হয়ে গেছে।
কি দিয়ে কেটেছে জানতে পেরেছেন?
দাদি কেটেছে, যে দা হাতে করে মাঠ দিকে তারা বলেছে, তারা মাঠে ছিল, তো ওর হাতে দা ছিল, রক্ত ফক্ত লাগানো।
মাঝে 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 গন্ডগোল হতো?
না, ওদের গন্ডগোল হইতো মাঝে মধ্যে।
কি করতো, করে কি?
কাজ করতে সেন্টারে লাইনে কাজ করতে।
কি নাম ওর?
উজ্জ্বল হালদার।
আর বউয়ের নাম?
কি বলি তোরা? সুপ্রিয়া হালদার হবে।
ও কি ইউটিউবে রিল ফিল?
হ্যাঁ হ্যাঁ, কইতো মাঠে হচ্ছে ভুইতে ভুইতে করতে সব।
দুজনেই?
হ্যাঁ হ্যাঁ।
হুম? মানে কোনো কোনো প্রেমের সম্পর্ক নিয়ে গন্ডগোল হতে পারে?
যাই কিছু হবে জানা যায়নি তো, বুঝতে পারছেন না যে কীর্তিখান হয়েছে, তাদের করে কিছু করার নেই, কেউ জানো না, বাবা মাকে বাড়ি ছিল না।
কটা নাগাদ হয়েছে? কটা নাগাদ হয়েছে?
ওই একটাই ধরে নিতে হবে।
জানাজানি কিভাবে হলো যে এরকম ঘটনা?
ও যখন দানে চলে যায়, ওই দিকের লোক এসে বলছে দা উজ্জ্বল হাতে দা রক্ত, ওই তখন ওই দিকের লোক ঢুকে গেছে। তারপর আমার পরে জানতে পারলাম এই সাইডটা।
মানে লোকজন দেখে জানতে পেরেছে।
ও দানে যখন বেরিয়ে যাচ্ছে, ও যদি স্বাভাবিক ভালো হয়ে যেত তা কিছু জানতো না, ঘরে মরিয়ে পড়ে থাকতো, পরে দেখা যেত।
কি নাম আপনার?
আমার নাম নিমাই মণ্ডল।